আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে গাজীপুরের কালিয়াকৈরে গরু মোটাতাজাকরণে বিভিন্ন কারখানার পরিত্যক্ত জুটের তুলা খাওয়াচ্ছেন খামারিরা। এতে গরুর দেহে বিভিন্ন রোগ জীবাণু প্রবেশ করার ফলে এই গরুর মাংস খাওয়া মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। গাজীপুরের কালিয়াকৈর থেকে আফসার খান বিপুলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া চা বাগান ও বড়ইবাড়ি সহ বিভিন্ন গ্রামের খামারিরা গরু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন। তবে এলাকাবাসীর অভিযোগ, বেশি মুনাফার আশায় গরু মোটাতাজাকরণে খামারিরা অসৎ পন্থা অবলম্বন করছেন। তারা গরুকে কারখানার অপরিত্যক্ত ঝুটের তুলা খাওয়াচ্ছেন। এতে গরুর দেহে রোগ জীবাণু প্রবেশ করায় মানুষের জন্য ওই গরুর মাংস খাওয়া হুমকি হয়ে দাঁড়িয়েছে।
2-4 বছর ধরে কি এর তুলা আসছে, কোত্থেকে আসছে, এইটা খাওয়াইয়া মানুষে আসলে এই গরুগুলারে মোটা তাজা করে।
কিন্তু ওই মিলের যে বর্জ্য তুলাগুলো, এগুলো খাওয়ালে পরে গরুর আরো ইনফেকশন হয়।
দয়া করে এই কাজগুলো করবেন না। এই তুলার মাধ্যমে বিভিন্ন রোগ জীবাণু মানুষের সাথে মিশে আমরা খাইতেছি, মানুষের স্বাস্থ্যের ঝুঁকি দিন দিন বাড়তেছে।
6টা গরু পালি একটারও আমরা তুলে খাওয়াই না, আমরা তুলে ছাড়াই পালি ঘাস দিয়ে, ভুসি দিয়ে, কুড়ে দিয়ে, জেউ দিয়ে।
এদিকে ঝুটের তুলা কিভাবে খাবারের সাথে মিশিয়ে গরুকে খাওয়াতে হয় সে বিষয়ে জানালেন এই খামারি।
এই যে দুইটা গরু বেচু, তুলা ভুসি, তারপরে কুড়া দিয়ে সাথে দিয়ে, তারপরে পানি, আর একটা ওষুধ আছে ভিটামিন, ওইটা দিয়ে।
তবে গরুর খামারিরা ঝুটের তুলা কিনে নিয়ে কি করে সে বিষয়ে তারা অবগত নয়, এমনটাই জানালেন এই তুলা বিক্রেতা।
গরুরে খাওয়ায় ওটা আপনি গরুরে খাওয়াইবেন না কি খাওয়াইবেন, আমাকে দেখার বিষয় নেই ভাই। আমরা ব্যবসা করি, আমাকে সবকিছু আছে, আমাকে কোনো সমস্যা নেই।
যে সকল গরুকে ঝুটের তুলা বা এ জাতীয় কিছু খাওয়ানো হয় ওই গরুর মাংস মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর বলে জানালেন এই কর্মকর্তা।
গরু খাওয়ানোর উপযোগ্য না, এগুলো আসলে কেমিক্যাল জাতীয়। এ কারণে আমাদের শরীরে কেমিক্যাল বা কার্সিনোজেন, ক্যান্সার উপাদানে সব প্রবেশ করতে পারে।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের অবহেলা ও বেশি মুনাফার আশায় এমন অপরাধে জড়িয়েছেন খামারিরা, এমনটাই বলছেন সচেতন মহল। Faruk Shimul, Ananda TV, national desk.